বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের একাদশ শ্রেণীর ভূগোলের ফার্স্ট সেমিস্টারের আমরা মূলত যে তিনটে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হলো ভারতের ভূগোলের যে তিনটে পার্ট রয়েছে, অর্থাৎ একদম প্রথমে বলতে হয় দেশ হিসেবে ভারত, গঠন ও ভূপ্রকৃতি এবং জল নিকাশি ব্যবস্থা। এই যে তিনটে পার্ট, এই তিনটে পার্ট থেকে 100 প্রশ্ন উত্তর শেয়ার করছি এবং আশা করছি এখান থেকে তোমরা একাধিক প্রশ্ন পরীক্ষাতে পাবে। এবং তোমরা জানো যে তোমাদের প্রাকৃতিক ভূগোল, মানবিক ভূগোল এবং ভারতের ভূগোলের বিভিন্ন অংশ আমি কিন্তু তোমাদের পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানোর চেষ্টা করেছি বা বুঝিয়েছি বা অনেক ক্লাস করিয়েছি এই বিষয়ে। তো যারা সেগুলো দেখতে চাও তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এর আগেও আমি তোমাদের জন্য প্রাকৃতিক ভূগোল থেকে ইম্পর্ট্যান্ট 80 কোশ্চেন অ্যান্সার শেয়ার করেছিলাম। আর এই মুহূর্তে তোমাদের জন্য ভারতের ভূগোল থেকে আমি এখানে 100 কোশ্চেন অ্যান্সার শেয়ার করছি। তো এই প্রশ্নগুলো যেন অবশ্যই অবশ্যই জানা থাকে এবং আশা রাখছি যে এই প্রশ্নগুলোর মধ্যে থেকে একাধিক প্রশ্ন তোমরা কিন্তু তোমাদের পরীক্ষায় কমন পেতে চলেছ। তো প্রথম প্রশ্ন, ভারত কোন গোলার্ধের দেশ? ভারত উত্তর পূর্ব গোলার্ধের দেশ। ভারতকে পূর্ব পশ্চিমে বিভাজন করেছে কোন রেখা? উত্তর দ্রাঘিমা রেখা, যেটাকে ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা বলা হয়, যার মান 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, যা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যকে স্পর্শ করেছে। ভারতবর্ষকে উত্তর থেকে দক্ষিণ দিকে কী দ্বারা পৃথক করা হয়েছে? উত্তর কর্কটক্রান্তি রেখা দ্বারা, যার মান 23 ডিগ্রি 30 মিনিট উত্তর। এটি গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম এই 8টি রাজ্যকে স্পর্শ করেছে। ভারতের উত্তর দিকের সীমানার নাম কি? উত্তর ইন্দিরাকল। ভারতের দক্ষিণ দিকের সীমানার নাম কি? উত্তর ইন্দিরা পয়েন্ট। যদি বলে যে স্থলভাগের সীমানা কোনটি, তাহলে উত্তর লিখবে কন্যাকুমারিকা। ভারতের পূর্ব সীমানার নাম কি? উত্তর গুহারমতি। ভারতের পশ্চিম সীমানার নাম কি? উত্তর কিবিথু। ভারতের উত্তর দক্ষিণে বিস্তার কত কিলোমিটার? 3214 কিলোমিটার। ভারতের পূর্ব পশ্চিমে বিস্তার কত কিলোমিটার? উত্তর 2933 কিলোমিটার। ভারতের স্থল সীমার বিস্তার কত? উত্তর 15,200 কিলোমিটার। দ্বীপপুঞ্জ সহ ভারতের উপকূলের মোট দৈর্ঘ্য কত? উত্তর 7517 কিলোমিটার। ক্ষেত্রমানের ভিত্তিতে ভারতের অবস্থান কততম? উত্তর সপ্তম, যার মোট আয়তন 32,87,263 বর্গ কিলোমিটার। ভারত, আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে কোন সীমারেখা রয়েছে? উত্তর হচ্ছে ডুরান্ড লাইন। ভারত ও চীনের মধ্যে কোন সীমারেখা রয়েছে? উত্তর ম্যাকমোহন লাইন। ভারত ও পাকিস্তানের মধ্যে কোন সীমারেখা রয়েছে? উত্তর র্যাডক্লিফ লাইন। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী রয়েছে? উত্তর পক প্রণালী। ভারতের সঙ্গে স্থল সীমার বিস্তারে কোন দেশ সর্বাধিক ও সর্বনিম্ন? বাংলাদেশ হচ্ছে সর্বাধিক এবং সর্বনিম্ন হচ্ছে আফগানিস্তান। ভারতের সবচেয়ে বড় প্রতিবেশী দেশের নাম কি? উত্তর চীন। ভারতের পাশের সবচেয়ে ক্ষুদ্র প্রতিবেশী দেশের নাম কি? উত্তর মালদ্বীপ। ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? উত্তর রাজস্থান। ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? উত্তর গোয়া। ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? উত্তর লাদাখ। ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? উত্তর লাক্ষাদ্বীপ। নেপালের প্রধান নদীর নাম কি? উত্তর কালীগণ্ডক। ভুটানের প্রধান নদীর নাম কি? উত্তর মানস। বাংলাদেশের প্রধান নদীর নাম কি? উত্তর মেঘনা। মায়ানমারের প্রধান নদীর নাম কি? উত্তর ইরাবতী। শ্রীলঙ্কার প্রধান নদীর নাম কি? উত্তর মহাবলী গঙ্গা। পাকিস্তানের প্রধান নদীর নাম কি? উত্তর সিন্ধু। নেপালের রাজধানীর নাম কি? কাঠমান্ডু।
ভুটানের রাজধানীর নাম কি? উত্তর থিম্পু। বাংলাদেশের রাজধানী কোথায়? উত্তর হচ্ছে ঢাকা। পাকিস্তানের রাজধানী কোথায়? উত্তর ইসলামাবাদ। নেপালের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর মাউন্ট এভারেস্ট। ভুটানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর কোলাকাংড়ি। বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর কেওক্রাডাং। মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর কাকাবোরাজি। সার্ক গঠিত হয়েছে কটি দেশ নিয়ে? 8টি। সার্কের সম্পূর্ণ নাম কি? South Asian Association for Regional Cooperation. ছিটমহল বিনিময় কবে কাদের মধ্যে হয়েছিল? 31শে জুলাই 2015-তে ভারত ও বাংলাদেশের মধ্যে। ভারত মহাসাগরের মুক্তা কাকে বলা হয়? উত্তর শ্রীলঙ্কাকে। এশিয়ার সুইজারল্যান্ড কাকে বলা হয়? ভুটানকে। কক্সবাজার সমুদ্র সৈকত কোন দেশে? উত্তর বাংলাদেশে। ভারতের রাজ্য পুনর্গঠনের প্রধান ভিত্তি কী ছিল? উত্তর ভাষা। ভারতের রাজ্য পুনর্গঠন করা হয় কবে? উত্তর 1956 সালের 1 নভেম্বর। রাজ্য পুনর্গঠন কমিশন স্থাপিত হয় কবে? উত্তর 1953 সালে। বর্তমান ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কয়টি? উত্তর 8টি। বর্তমান ভারতের অঙ্গরাজ্যের সংখ্যা কটি? উত্তর 28টি। ক্যারেজ কোথায় কোন দেশে বা ক্যারেজ প্রথায় কোন দেশে কৃষিকার্য সম্পন্ন হয়? উত্তর হচ্ছে পাকিস্তানে। ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বতের নাম কি? উত্তর আরাবল্লী। পূর্ব হিমালয়ের একটি গিরিপথের নাম কি? উত্তর নাথুলা। কারাকোরাম পর্বতের আরেক নাম কি? উত্তর বসুধার ধবল শীর্ষ। দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর আনাইমুদি। ভূস্বর্গ কাকে বলা হয়? উত্তর কাশ্মীর উপত্যকাকে। ছোটনাগপুর এর সর্বোচ্চ পর্বতের নাম কি বা সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর পরেশনাথ। ভারতের সাতপুরা কোন ধরনের পর্বত? উত্তর স্তূপ পর্বত। পশ্চিম উপকূলের উপহ্রদগুলিকে কি বলা হয়? উত্তর কয়াল বলা হয়। রাজস্থানের প্রস্তরময় মরুভূমি কী নামে পরিচিত? উত্তর হামাদা নামে পরিচিত। আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর স্যাডল পিক। ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর গডউইন অস্টিন। ভারতের বৃহত্তম লবণাক্ত জলের উপহ্রদ কোনটি? উত্তর চিল্কা। কোন উপকূলে কয়াল বা লেগুন দেখা যায়? উত্তর মালাবার উপকূলে। পূর্বঘাট পর্বতের অন্য নাম কি? উত্তর মলয়াদ্রি। পশ্চিমঘাট পর্বতের অন্য নাম কি? উত্তর সহ্যাদ্রি। ভারতের একটি প্রবাল দ্বীপের নাম কি? উত্তর লাক্ষা। গারো পাহাড়ের সর্বোচ্চ অংশ কী নামে পরিচিত? উত্তর নকরেক। ভারতের উচ্চতম মালভূমির নাম কি? উত্তর লাদাখ। মালাবার উপকূলের বালিয়াড়িকে কি বলা হয়? উত্তর থেরিস। ভারতের একটি ভগ্ন উপকূলের নাম কি? উত্তর কঙ্কন উপকূল। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর মহেন্দ্রগিরি। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর গুরুশিখর। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ বিভক্ত হয়েছে কিসের মাধ্যমে? উত্তর 10 ডিগ্রি চ্যানেলের মাধ্যমে। চলমান বালিয়াড়িকে রাজস্থানে কি বলা হয়? উত্তর ধ্রিয়ান। কচ্ছ শব্দের অর্থ কি? উত্তর জলাময় দেশ। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর অমরকণ্টক। হিমালয়ের উৎপত্তি হয়েছে কোন যুগে? উত্তর টারশিয়ারি যুগে। ভারতের পর্বতবেষ্টিত মালভূমি কোনটি? উত্তর লাদাখ। ছোটনাগপুরের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর পরেশনাথ। ধূপগড় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর সাতপুরা। আরাবল্লী পর্বতের পাদদেশে বালুকাময় অঞ্চলকে কি বলা হয়? উত্তর বাগার। উত্তর ভারতের নদীগুলো কোন প্রকার জলনির্গম প্রণালীর উদাহরণ? উত্তর বৃক্ষরূপী।
বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী রাজ্য কোনটি? উত্তর তামিলনাড়ু। পশ্চিম বাহিনী নদীর মধ্যে দীর্ঘতম নদী কোনটি? উত্তর নর্মদা। জলবিভাজিকা ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য কী? উত্তর হচ্ছে শুষ্ক ঋতুতে জল সরবরাহ। গঙ্গার প্রধান উপনদী কি? উত্তর যমুনা। গঙ্গার ডান তীরের বৃহত্তম উপনদী কি? উত্তর সোন। ঋতু অনুসারে নদীতে জলের পরিমাণের তারতম্যকে কি বলা হয়? উত্তর নদী বর্তন। গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে ভারতে প্রবাহিত হয়েছে কোন নদী? উত্তর নর্মদা। বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? দামোদরকে। বিহারের দুঃখ বলা হয় কোন নদীকে? উত্তর কোশী নদীকে। একটি বৃষ্টির জলে পুষ্ট নদীর নাম কি? উত্তর কৃষ্ণা। দামোদর উপত্যকা পরিকল্পনা কবে গৃহীত হয়েছে? উত্তর 1948 খ্রিস্টাব্দে। ইন্দিরা গান্ধী সেচখাল কোথায় অবস্থিত? উত্তর রাজস্থানে। ভারতের দীর্ঘতম সেচখালের নাম কি? উত্তর ইন্দিরা গান্ধী খাল। সর্দার সরোবর প্রকল্প কোন নদীর ওপর অবস্থিত? উত্তর নর্মদা নদীর ওপর অবস্থিত। ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা কোনটি? উত্তর দামোদর উপত্যকা পরিকল্পনা। শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? উত্তর কাবেরী নদীতে। মনে রাখবে, ভারতের পশ্চিম বাহিনী নদী হলো নর্মদা এবং তাপ্তি, এবং পূর্ব বাহিনী নদী হলো মহানদী, গোদাবরী, কৃষ্ণা ও কাবেরী। কারণ এর ভেতরে অপশান দিয়ে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, নর্মদা কোন ধরনের নদী বা তাপ্তি কোন ধরনের নদী, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এরকমভাবে প্রশ্ন আসতে পারে। মনে রাখবে, ভারতের অন্তর্বাহিনী নদীর মধ্যে বৃহত্তম হলো লুনি, তাছাড়াও ঘরগোড়া ও ইম্ফল অন্তর্বাহিনী নদী। মনে রাখবে, গঙ্গার উপনদীর মধ্যে ডান তীরের উপনদী হলো যমুনা এবং সোন, এবং বাম তীরের উপনদী হলো রামগঙ্গা, গোমতী, ঘরগড়া, গণ্ডক এবং কোশী। এই 101 কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করলাম তোমাদের ভারতের ভূগোল থেকে। আর অন্যান্য যে ক্লাসগুলো দেখো, এই 100 কোশ্চেন তো কোশ্চেন নয়, প্রচুর প্রচুর কোশ্চেন আছে। এবং তোমাদের জন্য বলে রাখি, প্রত্যেকটা পার্ট সম্পর্কে, জল নিকাশি ব্যবস্থা সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করেছি। সেই ক্লাসগুলো পারলে যদি সময় পাও দেখে নিও, তাতে নিজের উপকার হবে, ভবিষ্যতে উপকার হবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এর আগে যে সাজেশনটা দিয়েছি তারও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই প্রশ্নগুলো রেডি করে পরীক্ষার হলে যাও। এটুকু বলে আজকে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।